দুইটি বড় ছাগল, একটা হচ্ছে 4 দাঁত, একটা হচ্ছে 2 দাঁত, মাত্র 25,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
যেটা অবিশ্বাসযোগ্য ভাই, ভাই কেউ দিতে পারবে না। একটা বাচ্চা কিনতে গেলে ন্যূনতম এগুলো বা ধরেন বাচ্চা কিনতে গেলে 15-20 হাজার টাকা লাগে ভাই।
জি
ভাই এটা 16,000 টাকা দাম চাই, একদম 15,000 টাকা দাম পড়বে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিওতে চলে আসলাম আমাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের। দীর্ঘদিন পর তার বাসায় আসছি। আজকে মানে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একবার কিনার মতো ছাগল আছে, খামার উপযোগী ছাগল, বিশেষ করে অদাঁতের ছাগল, 2 দাঁতের, 4 দাঁতের ছাগল, কসবিটের এই ছাগলগুলো খুব ভালো মানের ছাগল, মানে দামের সীমিত হিসাব করে আপনারা খামার করতে পারবেন এই ছাগলগুলো নিয়ে। যাই হোক, ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত আমার ব্যবসাটা একটু আমার চালানি ব্যবসার কারণে বন্ধ ছিল, ইনশাল্লাহ এখন আবার প্রতিনিয়ত ইনশাল্লাহ শুরু করে দিছি।
জি হুম হুম হুম
দোয়া করবেন যাতে সব সময় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়াটুকু করবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা, কসবিটে ছাগল দেখতে পাচ্ছি অনেকগুলো, কত পিস আছে আজকে?
ভাই অনেক ভাই আজকে মানে 40-এর উপরে ছাগল আছে আমার কাছে, তো 100% কিছু মাল আছে 100%, আর বিশেষ করে অনেক বেশিরভাগ ছাগলই আমার কাছে ক্রসবিট ছাগল আছে।
জি জি
যদিও ক্রসবিট হয় এগুলো সব উন্নত জাতের, 2 দাঁত 4 দাঁত আ দাঁত, কিছু পাঁঠা আছে 100%, সব কিছু মিলে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
জি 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 হুম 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 জি। তো সব ধরনের ছাগলই আছে।
জি জি জি
তবে যারা খামার এখন তো করতে চান, আজকে ভিডিও সম্পূর্ণ দেখেন, অনেক ভালো হবে আপনাদের জন্য। আর সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার Gurdaspur থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত, নাকি ভাই?
জি ভাই,
যাক, কথা আর বাড়াবো না, আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে এই দুটি ছাগল দেখাবেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ এই দুটো দিয়ে শুরু করি, ক্রসবিট দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
ক্রস বিট দিয়ে শুরু করছে, একবারে কম বয়সী ছাগল প্রত্যেকটাই।
জি জি একদম কম বয়সী ভাই, সবে মাত্র নতুন 2 দাঁত, এটার কিন্তু নতুন 2 দাঁত উঠতেছে, আর এটার কিন্তু দাঁত কিন্তু এখনো কিন্তু দাঁত কিন্তু ওঠে নাই ভাই, একদম অদাঁত কিন্তু, এই দেখেন একদম অদাঁতের ছাগল ভাই, অদাঁত আর 2 দাঁত সব এরকমই, 2 দাঁত আদাঁত 4 দাঁত এরকম ধরনের সব খামার উপযোগী মাল আছে ভাই সব ইনশাল্লাহ।
জি, অদাঁত, এই যে অদাঁতের, জি অদাঁত আর দুই দাঁত, সব এরকমই ছাগল কিন্তু আজকে। জি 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 বুঝতে পারছি। আচ্ছা, এই ছাগলগুলো কেমন দাম চাচ্ছে ভিডিও শুরুতে?
ভাই এটা যদি কেউ কাইটে যদি নিতে চায় তাহলে এটার দাম চাবো 20,000 টাকা পিস ভাই, 20,000 টাকা পিস।
20,000 টাকা পিস।
আর কোনো দর্শক ভাই বা ভাই যদি এখানে দুইটা যদি একসাথে যদি নিতে চায় তাহলে দুইটার দাম পড়বে ভাই ফিক্স 35,000 টাকা দাম পড়বে।
আচ্ছা জি, 35,000, 35,000 টাকা দাম পড়বে।
জি ভাই জি সেই ক্ষেত্রে আমার বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু কিন্তু আমার।
আর জি ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি।
বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি।
জি ভাই,
পার পিস 20,000 টাকা, আর জোড়া নিলে 35,000 টাকা,
35,000 টাকা ভাই। অনেক দিন পর আপনার চ্যানেলে নতুন আসছি, সেই হিসাব করে কিন্তু আজকে আর একটা ছাড় আছে। সমস্ত বিকাশ খরচ, ক্যারিং খরচ কিন্তু আমার ফ্রি, সব কিছু ফ্রি ভাই।
তাই না? <laughs> সব কিছু ফ্রি।
জি
এখানে একটা আছে দেখেন, এখানে একটা কসবিট আছে, এটা তো মনে হয় আদাত না ভাই?
জি ভাই, এইটাও আদাত কিন্তু ভাই, এটা কিন্তু এখনো দাঁতের কিন্তু কিচ্ছু হয় নাই কিন্তু। এই দেখেন আদাত মানে দুধের দাঁতে কিন্তু এটা পড়েনি কিন্তু ভাই।
ও আচ্ছা, জি জি জি, বুঝতে পারছি। অদাঁতের ছাগল প্রত্যেকটাই, এগুলো কিন্তু এই যে অদাঁতের মধ্যে কিন্তু বাচ্চা হয়ে গেছে এরকম ছাগলও দেখাইছি আমি।
জি জি, এরকম ছাগলও কিন্তু কিন্তু আছে কিন্তু ভাই।
আছে আছে। আচ্ছা, এটা দাম চাচ্ছে কত?
ভাই এটার দাম চাওয়া 25,000 টাকা ভাই। যদি কোনো দর্শক বা শ্রোতা যদি নিতে চায় তাহলে দামাদামি নাই ভাই, একদম 22,000 টাকা দাম পড়বে ভাই, একদম 22,000 টাকা দাম পড়বে ভাই।
22,000। আচ্ছা, আরো একটা ছাগল আছে, এরকম একটা ছাগল মানে আমরা দেখালাম না ভাই, এরকম একটা ছাগল দেখাইছিলাম।
জি ভাই, হ্যাঁ এরকম ছাগল বেশ কিছু ছাগল আছে কিন্তু আমার কাছে ভাই।
আচ্ছা, এটা দেখেন, এই যে হরিয়ানা ক্রসবিট, ক্রসবিট
এটা কিন্তু হরিয়ানার ক্রস বিট কিন্তু ভাই, এটা কিন্তু সবে মাত্র এই দেখেন নতুন কিন্তু দুই দাঁত উঠতেছে কিন্তু সব।
দুই দাঁত, একদম খামার উপযোগী ছাগল সব। মেলা দিন মানে বাচ্চা টাচ্চা পাবেন আপনারা, এক কথা শেষ।
জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা, এই যে ওলান টোলান সব দেখিয়ে দিলাম। গাবটাবের কোনো তথ্য আছে?
ভাই গাবটাবের তথ্য বলতে কিছুদিন হলো কেবল প্রেগনেন্ট করানো আর ভিডিও সহকারে আমার কাছে আছে, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম 16,000 টাকা দাম পড়বে ভাই, 16,000 টাকা ফিক্সড দাম পড়বে ভাই।
16,000 ফিক্স দাম 16,000, এবং গাড়ি ভাড়া ক্যারিং খরচ যেটা লাগে সব দিয়ে দিবে ভাই।
সব দিয়ে দেবো, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
জি জি, আচ্ছা ভাই। ভাই এটা কি জাত ছাগল?
জি ভাই, এটা বিটেলের কিন্তু ক্রস কিন্তু ভাই।
বিটলে ক্রস না?
জি জি, চোখটা খোলা আছে, মার্বেল কালার আছে, কালারটাও কিন্তু সেম বিটেলের কালার।
চোখটা খোলা আছে, এই জি,
আর সবে মাত্র কিন্তু এই দেখেন নতুন কিন্তু দুই দাঁত কিন্তু ভাঙে গেল, নতুন দাঁত উঠতেছে ভাই, কেবল উঠতেছে নতুন দাঁত।
এই যে কেবল উঠতেছে দুই দাঁত, কেবল ভাঙছে দাঁত, কেবল ভাঙছে, দুই দাঁত পড়বে।
জি জি, তারপরে কিন্তু এটা কিন্তু আবার একবার কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে। এই দেখেন এটা কিন্তু একদম রানিং কিন্তু, এই দেখেন দুধগুলো দেখছেন, এই যে দেখেন দুইটা কিন্তু একদম সব রানিং ছাগল কিন্তু ভাই।
জি, দুইটাই রানিং, দুইটাই রানিং।
হ্যাঁ ভাই, এটার দাম চাওয়া 20,000 টাকা, ফিক্সড দাম 18,000 টাকা দাম পড়বে ভাই।
এটা দাম কেমন আসে? আচ্ছা, 18,000 টাকা হলে নিতে পারেন, ফিক্স দাম, চাওয়া দাম 20,000 টাকা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা দুইটা ছাগল আছে, এই দুইটা ছাগলের আবার বৈশিষ্ট্য আছে দুই দাঁত করে,
দুই দাঁত করে ভাই, দুইটাই দুই দাঁত করে আমি দেখাই দিচ্ছি। তারপরে আবার এই দেখেন দুইটা ছাগলই দুই দাঁত করলে সমান হয়নি এখনো, কেবলে উঠতেছে কিন্তু ভেঙে কিন্তু।
দুই দাঁত। জি, আচ্ছা,
এই দেখেন দুইটাই কিন্তু সেম একই বয়সের কিন্তু
দুই দাঁত করে। আচ্ছা, দুইটা কি বন্টন নাকি না একই?
ভাই, একই জোড়ার কিন্তু, আবার দুইটাই কিন্তু হিটে আসছে কিন্তু।
ও একই জোড়া। হ্যাঁ
আমি কিন্তু আজকে কিন্তু প্রজনন করাবো, আমার এই বড় পাঠাটা দিয়ে প্রজনন করাই দিব, ভিডিও সহকারে আমি দিব, কোনো সমস্যা নেই কিন্তু ভাই, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা দেখেন ক্রসবিটের ছাগল দুই দাঁত করে, হ্যাঁ, আবার দুইটাই কিন্তু হিটে আসছে একসঙ্গে।
জি
দেখেন এটা আবার গলা ঝুল টুল দেখেন, হ্যাঁ
জি জি, একদম খুব সুন্দর ভাই, মুখের ফেস ফ্যান্স ভালো, গলার ঝুলগুলো সুন্দর, সব দিকে ভালো ইনশাল্লাহ।
জি, সব দিকে ভালো ইনশাল্লাহ।
জি
ভাই এই জোড়া কেমন দাম, আলাদা কেমন দাম বলেন?
ভাই, আলাদা বলতে আলাদা করে যদি কেউ যদি নেয় তাহলে 15,000 টাকা করে দাম, আর একসাথেও যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে 30,000 টাকা দাম, কিন্তু সেই ক্ষেত্রে সব বিকাশ খরচ, ক্যারিং খরচ সব আমার, আমি দিয়ে দেবো ভাই, এগুলো সব ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আর একটু দেখাই, যদি এই ছাগল সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, হিটে আসছে এই যে তোতাপুরী পাঠাতে প্রজনন করায় দিবে।
এই যে দেখেন।
এই ছাগল 15,000 টাকা পিস, একদম কোনো রকম দরদাম করা চলবে না।
জি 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 ভাই,
গাড়ি ভাড়া বিকাশ খরচ যেটা আছে আমাদের সেলিম ভাই দিয়ে দিবে। আর দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে 30,000 টাকাই দিতে হবে, এখানে কম বেশি করবেন না।
জি জি জি, কম বেশি করা যাবে না। সেই ক্ষেত্রে আমি ক্যারিং খরচ দিতে গেলে, বিকাশ খরচ দিতে গেলে ভাই এমনি 1-2 হাজার টাকা শেষ হয়ে যায়।
জি
এই একটা ছাগলের বাচ্চা মিনিমাম ছোট্ট একটা বাচ্চা কিনতে গেলে ন্যূনতম কয় টাকা লাগে ভাই?
জি জি
আর রেডি ছাগল আমি দিচ্ছি, একটা প্রেগনেন্ট ছাগল আছে হিটে চলে আসছে, সেই ছাগল তৈয়ার ছাগল দিচ্ছি, তাহলে কয় টাকা দাম দিয়ে বেচবো ভাই কোন?
জি জি, বুঝতে পারছি। তাকে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলেন না। দেখেন দুইটা ছাগল আছে, আগের দুইটা একই রকম, এই দুইটা আবার একই রকম।
জি ভাই, এই দুইটাও কিন্তু একই রকম কিন্তু ভাই, দুইটাই মেয়ে ছাগল সবে মাত্র।
জি, দুইটাই মেয়ে ছাগল,
এই দেখেন দুইটাও কিন্তু, ওইটাও কিন্তু দুই দাঁত করেছিল, এইটাও দুই দাঁত করে উঠতেছে।
দুই দাঁত করে। হ্যাঁ
এই দেখেন, আর এইটা কেবলে ভাঙছে মনে হয়, এই দেখেন কে বলে সবের দাঁত ভাঙছে ভাই।
দেখেন, এই কেবল ওই একই বয়স, দুইটার একই বয়স।
একই বয়স, মানে এগুলা খামার উপযোগী ছাগল, এগুলা সবে মাত্র এবার প্রথম প্রেগনেন্ট এবার আর কি প্রথম।
জি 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 জি, প্রথম এগুলো মানে প্রেগনেন্ট এগুলো।
জি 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 ভাই,
দুইটা ছাগল একদম সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট। ভাই এগুলো কেমন দাম আসে?
জি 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 ভাই। ভাই এই দুটো 30,000 টাকা দাম পড়বে ভাই, কাটে নিলে 15,000 টাকা করে দাম পড়বে।
30,000। হ্যাঁ হ্যাঁ
আবার একসাথে নিলে কিন্তু একটা জিনিস, কাইটে যদি নিতে চায় 15,000 টাকার দাম, সেই ক্ষেত্রে আমি কোনো খরচ টরচ দিব না। দুইটা একসাথে নিবে, আমি খরচপাতি বিকাশ খরচ আমি সব ফ্রি করে দেবো ভাই।
হ্যাঁ, এই দুইটা ক্ষেত্রে দুইটা একসাথে নিতে হবে।
এই দুইটার ক্ষেত্রে একসাথে নিলে পারে বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমার, সব আমার ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে ক্যারিং খরচ দিবে আমাদের সেলিম ভাই, আর সিঙ্গেল সিঙ্গেল নিয়ে ক্যারিং খরচ আপনাদের ইয়ে করতে হবে।
হ্যাঁ জি জি ভাই, জি
তবে একটা কাজ করতে পারেন আপনারা, এই দুইটা আর আগে যে দুইটা দেখালাম 30,000, এই 60,000 হচ্ছে 4টে ছাগল।
জি জি,
আপনি এই যে দুই দাঁতের ছাগলগুলো, এরকম কোয়ালিটির ছাগল, 4টে ছাগল 60,000-এ কোথাও পাবেন না। হ্যাঁ জি
কোথাও পাবে না ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করে আজকে বলতে পারি গর্ব করে যে ভাই এই চারটে ছাগল যারা নতুন যারা খামারি, নতুন যারা খামার করতে যাচ্ছেন, তারা এই ধরনের কিছু চারটে ছাগল নেন, নিয়ে সাথে একটা কষ্ট করে নিয়ে একটা 100% একটা পাঁঠা দিয়ে শুরু করেন।
হ্যাঁ
এত মালের দরকার নেই, এত কোনো কিছুর দরকার নেই। একটা জাতের পাঁঠা কিনেন, কিনে এই সমস্ত মাল দিয়ে 4-5টা মাল দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এর মধ্যে ভালো কিছু আশা করা সম্ভব কিন্তু ভাই।
জি জি জি, অনেক পর্তা করে আপনারা নিতে আজকে দিচ্ছে সেলিম ভাই, পর্তা করে আপনারা নিতে পারবেন।
জি জি,
আচ্ছা এদিকে ঘুরেন আরেকবার দেখা দিই। হ্যাঁ দেখেন হাঁটা হুটা দেখা দিলাম, হ্যাঁ স্কোয়ার,
এই যে দেখেন সব দিকে ইনশাল্লাহ দেখে নেবেন, শরীর স্বাস্থ্য সব দিকে অল স্কোয়ার আছে ভাই ইনশাল্লাহ।
জি সব দেখা দিল। এইখানে দেখেন দুইটি ছাগল আছে।
জি ভাই, ভাই এটা 4 দাঁত ভাই, এটা নতুন 4 দাঁত, একটা বিয়ান দিয়েছে কিন্তু এটা কিন্তু দ্বিতীয় বিয়ান কিন্তু।
এই ছাগলের বয়স কেমন ভাই? 4 দাঁত,
এই দেখেন ছোট্ট একটা ছাগল, অথচ দুধের অবস্থাগুলো দেখেন, 1 লিটার দুধ হবে ভাই, 1 লিটার দুধ হবে এই ছাগলটার মধ্যে।
দ্বিতীয় বেন দেখেন। আচ্ছা 1 লিটার দুধ হবে ছাগলটা।
জি জি,
আচ্ছা দাঁত এটা 4 দাঁত,
এটা 4 দাঁত, আর এটা কিন্তু হলো 2 দাঁত কিন্তু ভাই।
এটা 2 দাঁত, এই যে দুই দাঁত।
এই দেখেন দাঁতটা দেখাই দিই, তারপরে আবার না দেখাইলে পরে আবার অনেকে মন্তব্য করে যে ভাই আবার কি, এই দেখেন দেখা দিচ্ছে সব নতুন চকচক করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর মন্তব্য করবে, এই যে কেবল উঠতেছে। জি, দুই দাঁত পরে কেবল আবার উঠতেছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে যে সমস্ত মালগুলো আছে আমার কাছে, যদিও ক্রসবিটের মালগুলো দেখাচ্ছি, সব বাছাইকৃত মাল ইনশাল্লাহ আজকে যে সমস্ত মালগুলো দেখাচ্ছি।
জি আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন সামনেটা?
ভাই এই ছাগলটার দাম পড়বে 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা দাম পড়বে।
12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা 12,000 টাকা দাম পড়বে এই ছাগলটা।
জি, এই দুই দাঁতেরটা পড়বে হচ্ছে 13,000 টাকা দাম পড়বে ভাই, 13,000 টাকা দাম পড়বে।
আর এই দুই দাঁতেরটা 13,000 টাকা। এগুলো বাচ্চার চাইতে অনেক পত্তা।
অনেক পর্তায় ভাই, অনেক পর্তায়।
হ্যাঁ তারপরে আপনাদের ভালো আপনারা বুঝবেন।
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কোনো দাম দক্ষিণে নাই। 13 আর 12 কত হয়?
25।
25,000 দাম ভাই।
জি জি
যদিও আবদার করেন ভাই সব মালের মধ্যে ফ্রি দিলেন, ক্যারিং খরচ ফ্রি, বিকাশ খরচ ফ্রি, ভাই এই দুটোর মধ্যে আমার যা হয় বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমার, সব ফ্রি ইনশাল্লাহ।
জি জি জি, সব ফ্রি ইনশাল্লাহ।
25,000 টাকা দাম মাত্র, এই দুইটা ছাগলের দাম 25,000 টাকা দাম,
দুইটি বড় ছাগল, একটা হচ্ছে 4 দাঁত, একটা হচ্ছে 2 দাঁত, মাত্র 25,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
যেটা অবিশ্বাসযোগ্য ভাই, কেউ দিতে পারবে না। একটা বাচ্চা কিনতে গেলে ন্যূনতম এগুলো বা ধরনের বাচ্চা কিনতে গেলে 15-20 হাজার টাকা লাগে ভাই।
জি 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 জি। হ্যাঁ, এই যে দুইটা দেখেন, এই দুইটা হচ্ছে পাংখা কালারের দুইটা খাসি, এই দুইটা কিন্তু 25,000 পাবেন না।
না না, এটা যদি বলে তাহলে আমি মনে করব পাগলের রাজ্যে বাস করা ভাই।
জি,
কারণ এটা এই ধরনের এই কোয়ালিটির যে সমস্ত একটা বাচ্চাগুলো আছে, আপনি সচরাচর বাংলাদেশে সবখানেই কিন্তু আপনি যান প্রতিবেদন করেন, এই ধরনের একটা বাচ্চা কিনতে গেলে কিন্তু 20-25 হাজার টাকা লাগে কিন্তু ভাই।
পাগলের বাস করা। জি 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 জি, 18-20 হাজার টাকা লাগবেই, ভালো কোয়ালিটি।
আর এইগুলা হ্যাঁ 18-20 হাজার টাকা লাগবে, 20,000 করে হলে 40,000 টাকা বাচ্চা কিনতে লাগবে।
হ্যাঁ জি,
আর এই মালগুলো কিন্তু এই দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স, যদি এখনো যে সময়টা আছে এই সময়টার মধ্যে নিয়ে যায় খাওয়াই দাওয়ায় যদি ঠিক করে যদি কুরবানির মধ্যে কুরবানি দিতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ভাঙছে কেবল। জি জি
আবার যদি মনে করেন আরও একটা বছর পালবো, সেই ক্ষেত্রেও কিন্তু পারবেন, 2 দাঁত করে যেহেতু বয়স হয়ে গেছে।
জি জি।
এই যে দেখেন,
তবে এগুলো হচ্ছে যে, এগুলো যে ক্যাটাগরির খাসি, এই খাসি মোটামুটি আরো 1 বছর পারলে আপনি রেজাল্ট পাবেন। হ্যাঁ, এই
অবশ্যই অবশ্যই এগুলো তো আর এক বছর পারলে পারে, কেটে বলে কইছে ভাই এগুলো 80 90 100 কেজি করে ওয়েট হবে ইনশাল্লাহ এইসব ধরনের খাসি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো
এখনই তো এগুলো 33-34 ইঞ্চি করে হাইট আছে ভাই এই খাসিগুলো।
এগুলো না। আচ্ছা, 33-34 করে হাইট যাবে।
তাহলে
আচ্ছা ভাই, এই খাসি কেমন দাম চাচ্ছেন বলেন?
দুইটাই দুই দাঁত। জি ভাই, ভাই এটার দাম চাইলে পারে দুইটার দাম হলো 45,000 টাকা দাম চাওয়া ভাই, 45,000 টাকা মাত্র দাম চাওয়া।
45,000। জি,
তো আপনার কোনো দর্শক যদি নিতে যদি চায় তাহলে সেখানে দামাদামি নেই, 40,000 টাকা দাম পড়বে ভাই, ফিক্সড 40,000 টাকা দাম করে, সেক্ষেত্রে কোনো দাম দর চলবে না ভাই।
40,000 টাকা হলে আপনারা এই দুটি খাসি সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, একদম 40,000 টাকা।
জি একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা ভাই, এই দুইটা কি জাতের ছাগল?
জি ভাই, ভাই দুইটাই বিটেলের ক্রস কিন্তু ভাই, বিটেলের ক্রস কিন্তু সে চেহারা শুরু দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কি কিন্তু ভাই।
বিটলের ক্রস। জি জি জি, এই মুখগুলো দেখেন লম্বা লম্বা, এই যে গোলা চোখ।
একদম লম্বাগুলো চোখগুলো কিন্তু একদম পুরো মাটবেল।
জি
আর দেখেন এর লম্বাটা ধরটা কত বড়, হাইটটা কত সুন্দর।
জি ভাই, একটু বসেন, মাঝখানে একটু বসেন, আপনি দেখতে অনেক সুন্দর লাগছে। ছাগল, দুইটা ছাগল খুবই সুন্দর ছাগল, দুইটা ছাগল খুবই সুন্দর।
আচ্ছা দেখেন সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই, এটা 6 দাঁত আর এটা হলো 4 দাঁত।
আচ্ছা ভাই, এগুলো দাঁত বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, এইটা হচ্ছে 4 দাঁতের,
জি জি 4 দাঁত আর এটা হলো 6 দাঁত।
6 দাঁত।
জি
আচ্ছা, এই 6 দাঁতের দাম চাচ্ছেন কত?
ভাই এই 6 দাঁতের দাম চাবো 22,000 টাকা দাম চাওয়া ভাই।
22,000।
হ্যাঁ এইটার দাম পড়বে 16,000 দাম চাওয়া ভাই, ফিক্স দাম 15,000 টাকা দাম পড়বে, একই দাম।
আচ্ছা, আর এই 4 দাঁতেরটা? আচ্ছা, 15,000 টাকা। যে ওলানটা দেখিয়ে দিলাম,
জি জি সব কিছু একদম রানিং ছাগল ভাই দুইটাই কিন্তু। এই যে দেখেন দুধের অবস্থাগুলো দেখেন, এটা কিন্তু বাচ্চা ছিল কিন্তু এই দেখেন এখন 1 লিটার 1.5 লিটার করে দুধ পাবেন ইনশাল্লাহ দুইটা ছাগলের মধ্যেই
এই যে এই যে একটু লাইট সাইডে দেখেন এটা না? জি জি জি। আচ্ছা, আর ওইটা দেখে একটু, ওটা ওলানটা কি অবস্থা?
ভাই। এইটা দুইটাই এই যে দেখেন এটারও বাচ্চা ছিল কিন্তু, এগুলো সব রানিং ছাগল ভাই, এগুলো খামার উপযোগী ছাগল।
এটাও বাচ্চা ছিল, এই যে এটাও বাচ্চা ছিল। 15,000 টাকা। আর এটা
এইটা 22,000 টাকা দাম, একদম 20,000 টাকা দাম পড়বে ভাই। সমস্ত ক্যারিং খরচ আমার, বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমার ভাই।
এই যে দুধ দেখেন, জি, সব উনার 20,000 টাকা দাম পড়বে, আর এটা হচ্ছে 15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা দাম পড়বে, মানে অর্থাৎ জোড়া 35,000 টাকা ভাই।
আচ্ছা, এখানে একটা দেখেন ছাগল আছে, এটা ক্রস বিটের।
এইটাও কিন্তু ক্রস বিটের কিন্তু ভাই।
জি, দাঁতটা কেমন চলে ভাই?
ভাই দাঁতটা মাত্র 4 দাঁত, এই দেখেন 4 দাঁত,
4 দাঁত। 4 দাঁতে ছাগল। ওলান, এই যে ওলান টোলান দেখিয়ে দিন, বাচ্চা ছিল,
এই দেখেন ওলান টোলান, এর কিন্তু বাচ্চা ছিল কিন্তু ভাই। আবার দামও কিন্তু একদম সীমিত ভাই, একদম হাতের নাগালে।
হাতে টাকালে না?
হ্যাঁ একদম হাতের নাগালে ভাই, মাত্র 12,000 টাকা দাম ভাই।
বলেন দেখি কেমন দাম চাচ্ছেন? 12,000,
12,000 টাকা না, আরও 1,000 টাকা ছাড় ভাই, 11,000 টাকা দাম।
11,000।
হ্যাঁ আরও ছাড় আছে ভাই, ক্যারিং খরচ বিকাশ খরচ সব ফ্রি, সব ফ্রি ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, বা 11,000 টাকা দাম, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি ভাই,
এখানে দেখেন একটা ক্রস বিটের আছে। তো আগে যে ক্রস দেখালাম এই ক্রসটা আবার আলাদা ক্রস। জি, উন্নত ক্রস।
আলাদা কিন্তু ক্রস ভাই, এটা কিন্তু উন্নত ধরনের ক্রস মাল, মালটা কিন্তু খুব চঞ্চল মাল ভাই, খুব কোয়ালিটি সম্পন্ন মাল ভাই।
জি, হাই কোয়ালিটি ক্রস এটা। হ্যাঁ, আচ্ছা দেখেন ওলান টোলান এই যে বুম করে দেখিয়ে দিলাম।
জি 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 ভাই,
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি, মানে এই কোয়ালিটি যে ক্রসগুলো, ওগুলো হাই কোয়ালিটি ক্রস বলা হয়।
জি জি জি, হাই কোয়ালিটি ক্রসবিট ভাই।
জি দেখেন চেহারা।
এই ধরনের মালগুলো দিয়ে অবশ্যই 100% পাঠা দিয়ে কিন্তু এগুলো প্রজনন করাইলে পারে অবশ্যই কিন্তু সম্ভব।
জি জি জি,
এর কিন্তু দেখেন দুধের কোয়ালিটিগুলো দেখছেন, দুধের কোয়ালিটিগুলো দেখছেন, এই দেখেন সব মাল কিন্তু রানিং কিন্তু ভাই, এগুলা মাল সমস্ত মাল রানিং, বাছাই কিন্তু মাল কিন্তু ভাই এগুলো ভাই।
এই যে দেখেন। জি জি জি, আচ্ছা দাঁতটা দেখেন ভাই একটু।
এই দেখেন দাঁতগুলো, আবার কবেনি দাঁত নাই, একদম 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতে ছাগল।
জি ভাই দাম চাপ 20,000 টাকা দাম, ফিক্সড দাম পড়বে 18,000, 18,000 টাকা দাম পড়বে।
দাম চাচ্ছেন কত? 20,000, 18,000,
সেই ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ সমস্ত কিছু ফ্রি, সমস্ত কিছু ফ্রি ভাই।
সমস্ত কিছু ফ্রি দিন। আচ্ছা, একটা ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল
জি ভাই, এটা কিন্তু এটা হোটে ও ইয়ার আপনার বিটেলের কিন্তু ক্রস কিন্তু ভাই।
এটা না?
জি, এর সাথে দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, আর ছাগলটা কিন্তু ফুল প্রেগনেন্ট কিন্তু আছে ভাই, ফুল প্রেগনেন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাইটটা, লম্বাটা, বডিটা দেখেন সব দিকে অল স্কোয়ার ভাই,
হ্যাঁ, জি জি। কানের অবস্থাটা দেখেন ভাই, কানের অবস্থাটা কি?
একদম সব কিছু ইনশাল্লাহ ওকে আছে।
কান একদম বড় কান।
কান বিশাল পান একদম, মানে সে নাগরা বিটেলের যে কানগুলো যেরকম মশার কান হয়, পান পাতা কান হয়, সেই সেম একই কান, একদম ফুল প্রেগনেন্ট।
জি, আচ্ছা, এটা ফুল প্রেগনেন্ট না ভাই?
তলা টলা কিন্তু নেমে গেছে কিন্তু ভাই।
আচ্ছা জি, আস্তে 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 লাগবে, ব্যথা লাগবে।
ছাগলটা অনেক ছটফট হতো তো ভাই, এই জন্য দেখাতে পারছি না, তারপরেও দেখাই। এই দেখেন, এই দেন দেখছেন?
এই যে তলা নামতেছে।
জি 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 ভাই, দাঁতে মাত্র চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা দেখালেন?
এই দেখেন, একটু দাঁতটা একটু দেখান, আমি দেখা দিচ্ছি।
দেখি একটু দাঁতটা সুন্দর করে দেখান।
এই দেখেন সবে মাত্র কিন্তু 4 দাঁত নতুন চকচক করতেছে কিন্তু 4 দাঁত।
ও, 4 দাঁত। তাহলে প্রথম প্রেগনেন্ট,
এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট না, এটা দ্বিতীয় প্রেগনেন্ট ভাই।
দ্বিতীয় প্রেগনেন্ট। আচ্ছা, 4 দাঁত দ্বিতীয় প্রেগনেন্ট।
4 দাঁতে কিন্তু দ্বিতীয় প্রেগনেন্ট। জি জি ভাই, এটার দাম 27,000 টাকা দাম চা, কোনো ব্যক্তি যদি নিতে চায়, কোনো কাস্টমার যদি নিতে চায়, একদম 25,000 টাকা দাম পড়বে, 25,000 টাকা দাম।
এটা কেমন দাম আছে ভাই? 25,000 টাকা দাম পড়বে।
জি ভাই,
আগেরটা এটা একই রকম দেখতে, কিন্তু কোয়ালিটি ভিন্ন ছিল।
একই রকম দেখতে, কোয়ালিটি অবশ্যই ভিন্ন আছে ভাই, জাতের মধ্যে যেরকম তারতম্য আছে, ছাগলের মধ্যে অনেক রকম বেশ কম আছে ভাই।
জি জি
এই ধরনের কিছু কসবিটের ছাগল আছে যেগুলো সারা বছর যেমন নিয়ে গেছেন অমনই থাকবি, আবার কিছু ছাগল আছে এগুলো কিন্তু আবার দিনের দিন দিনের দিন কিন্তু বাড়বে কিন্তু ভাই।
জি
এগুলো চিনতে হলে, জানতে হলে, বুঝতে হলে কিন্তু আর অভিজ্ঞতার প্রয়োজন আছে ভাই।
জি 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 জি
আজকে দীর্ঘ 22-23 বছর হলে ছাগলের পিছনে যখন আসি, কোনটা কি একটা আমরা জানি কিন্তু ভাই, বুঝি কিন্তু আমরা ভাই।
জি জি
ছাগল তাকায় দেখলেই কয়া দিতে পারবো যে না আসলে কার ভিতরে কি আছে। তো একটু বোঝার মতো শক্তি ইনশাল্লাহ উপর আল্লাহ আমার ভিতরে দিছে ভাই।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, দাঁতটা কত ছিল ভাই ছাগলটা?
ভাই এটা 4 দাঁত ভাই, এই দেখেন
দেখি, চার দাঁতের ছাগল।
4 দাঁতের ছাগল, ছাগলটা হাইট বডি সব কিছু ঠিক আছে কিন্তু ভাই, এটা বাচ্চা ছিল, বাচ্চা রানিং ছাগল কিন্তু ভাই।
জি জি জি, রানিং ছাগল। হ্যাঁ, এই যে ওলানে দুধ টুধ এখনো আছে।
জি জি ভাই, এটা 16,000 টাকা দাম চাই, একদম 15,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 15,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? <laughs> 15,000। আচ্ছা,
তো এগুলো দামে আজকের এই সীমিত রেটে যদি ছাগল যদি কোনো কাস্টমার যদি না নিতে চায় তাহলে এর সাথে কিছু আর করার নাই কিন্তু ভাই।
হ্যাঁ, হুম, জি জি, সমস্যা হবে।
কারণ একটা বাচ্চা ছাগলের দাম কিন্তু বর্তমানে আমাদের মার্কেটে এই নাটোরে কিন্তু এখন সবচেয়ে বিখ্যাত হয়ে গেছে। নাটোরের মার্কেটে একটা ছোট বাচ্চা কিনতে গেলে সর্বনিম্ন ভালো জাতের বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা লাগে কিন্তু।
জি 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 জি,
আর সেখানে আপনি 4 দাঁতের ছাগল, রেডি ছাগল, প্রেগনেন্ট ছাগল, এই সমস্ত ছাগল আপনি 15-16 হাজার টাকা করে দিচ্ছি। এই দেখেন ছাগলটা কতখানি হাইট আছে, আপনি হাইটটা একটু মাপ দিয়ে দেখেন, হাইটটা একটু দেখেন, 30 প্লাস আছে কিন্তু এই ছাগলটা, কিন্তু
এই যে 30 পার, 30 প্লাস আছে। এই ছাগলটার হাইট আছে 30 প্লাস,
30 প্লাস। তাহলে 4 দাঁতের বয়স, তখন 8 দাঁত হইতে হইতে কি এই ছাগলটা কি আর 2 ইঞ্চি বড় হবে না, আর কি 4 ইঞ্চি বড় হবে না?
অবশ্যই বড় হবে। জি জি জি
তখন এই ছাগলটা যদি 34-35 ইঞ্চি হাইট যদি একটা হাই কোয়ালিটি একটা ছাগলের সমান কিন্তু হয় কিন্তু ভাই, তাহলে কেন এগুলো ছাগল এগুলো 15-16 হাজার টাকাতে বিক্রি হবে না, কেন নিবে না মানুষ?
জি। আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন ছাগল আছে দুইটা, এটা একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি। আর একটা কথা হচ্ছে পাঠিটা কিন্তু ক্রস বিটের, আর এটা কিন্তু 100% তোতাপুরি কিন্তু খাসির বাচ্চা কিন্তু এটা।
জি, খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো খাসি বাচ্চা আর এটা হচ্ছে পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা কিন্তু।
পাটি বাচ্চাটার বয়স কেমন যাবে?
পাঠির বাচ্চাটা কত, 4 মাস 4.5 মাস বয়স ভাই।
4.5 মাস বয়স। শিং টিং দেখেন, এটা গজায় গেছে।
জি একদম শিং টিং ছোট্ট শিং উঠতেছে কে বলে।
জি জি।
এই যে দেখেন
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে?
ভাই, এটা 12,000 টাকার দাম, কেউ যদি নিতে চায় তাহলে ফিক্সড দাম 10,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 10,000 টাকা দাম পড়বে।
10,000 টাকা।
যে দেখেন।
আচ্ছা, 10,000 টাকা হলে আপনার এই ছাগলটা সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
আর খাসিটা ভাই
জি ভাই, খাসিটা দাম চাওয়া দাম চাইতে গেলে অনেক দাম চাবো, কিন্তু ওইরকম না। আজকে যখন সবই যখন একদম পাইকারি রেটে দিছি, আজকে এটাও কিন্তু পাইকারি রেট, মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম 15,000 টাকা দাম পড়বে ভাই, খাসির বাচ্চা।
15,000। আচ্ছা, 15,000 টাকা হলে আপনারা খাসিটা নিতে পারবেন। এই যে কে গো, দেখার মতো একটা ছাগল, এক কালার তো, ওই জন্য বললাম দেখার মতো একটা ছাগল।
জি জি জি, এক কালার কিন্তু একদম খুবই সুন্দর কিন্তু একটা কালার ভাই, আর ছাগলও কিন্তু একদম 100% কিন্তু ছাগল।
জি, বড় সড়ো ছাগল।
জি জি জি,
জি, একটু ঘোরাফেরা উল্টাপাল্টা দেখেন ভাই।
এই যে সব দিকেই দেখেলেন ভাই।
এ কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই।
তোতা বই না?
হ্যাঁ এই যে মুখটা দেখেন, মুখটা দেখেন
জি। আচ্ছা, এই যে মুখটা দেখিয়ে দিলাম। বয়সটা কেমন যাচ্ছে ভাই?
ভাই, বয়স এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি জি, দাঁতটা দেখাই দিই আমি,
আচ্ছা, দেখেন দেখেন, 4 দাঁতের।
এই যে দেখেন 4 দাঁত কিন্তু ভাই।
ও আচ্ছা, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁতের ছাগল।
জি জি, 4 দাঁতের ভাই।
আচ্ছা, ঘোরান, 4 দাঁতের ছাগল দেখেন, ধরে রাখা যাচ্ছে না, লম্বা সম্বা ছাগল তো।
জি জি জি, না না
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে ভাই?
ভাই, এটা 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে, 100% কিন্তু এটা তোতা ছাগল।
40,000 টাকা। আচ্ছা, 100% তো ছাগল 40,000 টাকা দাম পড়বে। দরদাম করা যাবে না ভাই?
জি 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 ভাই, এটা কিছুটা কম বেশি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছুটা কম বেশি করা যাবে। আচ্ছা, একটা তোতা আছে, হাঁটায় উঠে আমরা প্রথম থেকে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ প্রথম থেকেই দেখা দিচ্ছি।
জি
এর শরীর স্বাস্থ্য সব দিকেই দেখেন ইনশাল্লাহ, সব দিকেই দেখেন।
<laughs> আচ্ছা, এই যে যারা আবার মনে করেন যে আলটিং পাল্টিং কথাবার্তা কন, এই যে বলবে যে চামড়া নাই ছাগলে, কিন্তু কালারই ওরকম।
না না না, এটা কিন্তু কালারই কিন্তু এরকম কিন্তু ভাই।
হ্যাঁ, কালারই ওরকম।
এটা কিন্তু আমি দেখা দিচ্ছি, আবার একদিকে কাছ থেকে মারেন, এটা চামড়াটা কিন্তু এই সোনালী কালারের মধ্যে কিন্তু সাদার ফোটাফুটি আছে, এই কারণে অনেক সময় মনে হয় যে এটার মনে হয় চামড়া কিন্তু নাই, কিন্তু তা কিন্তু না, কালারটাই কিন্তু এরকম কিন্তু ভাই।
এই যে সাদা, জি জি, চামড়া কিন্তু নাই, এরকমই। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা একদম দাঁত ছাড়া ভাই, 8 দাঁত।
8 দাঁত ছাড়া।
জি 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 জি।
আচ্ছা, সারা হয়ে গেছে, দাঁত ছাড়া হয়ে গেছে,
তারপরে কিন্তু এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এটাকে আমার ভিডিও সহকারে কিন্তু আমার কাছে আছে, আমার ঘরে 100% এই বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে, ভিডিও সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভিডিও আছে। জি, এই যে দেখেন, কাছ থেকে পাঁচটা সব দেখিয়ে দিলাম।
জি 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 ভাই এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা দাম আছে কেমন ভাই? 40,000 টাকা।
জি ভাই।
দাম দর করা যাবে?
ভাই হ্যাঁ অবশ্যই কিছুটা কম বেশি করা যাবে ভাই।
করা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে কম বাজেটের মধ্যে আপনাদের দেখা যাচ্ছে বাজেট তো সবার একরকম থাকে না, কম বাজেটের মধ্যে সেলিম ভাই কিছু পাঠা থাকবে, 5-6 পিস পাঠা আছে, এগুলো দেখাই।
জি জি। না না না। জি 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 ভাই বয়সটা এখনো আদাত ভাই, এখনো তো দাঁতে নাই ভাই, এগুলো পাঁঠাতে কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই।
আচ্ছা, এই পাঠা বয়স কেমন ভাই? জি জি জি, বুঝতে পারছি।
আর কালারটা দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালার।
এই যে দুই পাশে কালার দেখেন, তাও বয়সটা কি 6 মাস যাবে?
জি হ্যাঁ 6 মাস 6.5 মাস এরকম হবে ভাই।
6 থেকে 6.5 মাস এরকম বয়স যাবে।
জি জি।
এই শিং টিং দেখে আপনারা যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
এই ধরনের ছাগল দিয়ে 2-1 মাস কষ্ট করে একটু লালন পালন করলে ভাই এগুলো আবার খামারে কিন্তু এগুলো প্রজনন করাতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই?
জি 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 ভাই এটার দাম চাওয়া ভাই 17,000 টাকা দাম ভাই।
17,000।
জি জি ভাই
আচ্ছা, 17,000 টাকা একদম।
17,000 নেই, একদম 16,000 টাকা দাম পড়বে ভাই।
16,000,
16,000 টাকা একদম, ক্যারিং খরচ সব আমার।
16,000 টাকায় পাঠা। আচ্ছা যাই হোক, পরবর্তী যে পাঠা আছে নিয়ে এসো দেখাই।
জি অবশ্যই অবশ্যই 16,000 টাকা দাম, তার সাথেও কমে দেবো ইনশাল্লাহ।
16,000 টাকা দাম এটা।
আরও কিছু আছে, আজকে যখন শুরু করছি কম দিয়ে ইনশাল্লাহ বেশি হবে না, কমেই দিব আজকে ভাই, যা আছে কপালে আছে।
আচ্ছা দেন, সমস্যা নাই।
জি জি।
এই যে একটা, এটা ক্রস বিটের।
এটা কিন্তু ক্রস বিটের কিন্তু ভাই, এটা কিন্তু ক্রস বিট, এটাও কিন্তু আদাতের পাঠা।
জি
এই দেখেন দাঁতে কিন্তু নাই, দাঁতে কিচ্ছু কিন্তু কিচ্ছু হয় না কিন্তু এখনো।
জি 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 জি
তারপরে শরীর স্বাস্থ্যটা দেখেন কত সুন্দর শরীর স্বাস্থ্যটা।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ
এগুলো বয়সটাও কেমন যাবে ভাই? 8-9 মাস যাবে কি এরকম?
এইটা 8 মাস 9 মাস বয়স আছে এরকম হবে।
8-9 মাস বয়স আছে।
জি জি জি
অনেক সময় দেখা যায় যে এই ধরনের পাঠা দেখলে বোঝা যায় বয়সটা আসলে কেমন হয়েছে। হ্যাঁ ভাই, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
জি জি ভাই এটার দাম চাওয়া 15,000 টাকা দাম।
জি
কোনো দর্শকবৃন্দ যদি এটা নিতে যদি চায় তাহলে ফিক্সড দাম 13,000 টাকা দাম পড়বে ভাই, 13,000 টাকা দাম পড়বে।
13,000। 13,000 টাকায় পাঠা, তাও আবার 8 মাসের,
জি। আবার আর একটা জিনিস, বাংলাদেশের যে প্রান্তেই লিখ, বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি।
সব ফ্রি। এই পাঠার ক্ষেত্রেও এই যাবে।
তাহলে এটা দেখেন 13,000 টাকা দিয়ে পাঠা, আর কি চায়, আর কি চান?
আর কি চান? আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আর একটা দেখাই। আচ্ছা, এটা পাঠা না ভাই?
হ্যাঁ
এটাও পাঠা। দাঁতছে এই পাঠাটা?
2 দাঁত।
2 দাঁত।
জি ভাই এই যে দেখেন 2 দাঁত, এই দাঁতটাও আমি দেখাই দিচ্ছি।
যে ঘাটটা উঁচা করেন ভাই, 2 দাঁতের।
এই দেখেন সবে মাত্র নতুন 2 দাঁত উঠতেছে কিন্তু, তারপরে আর হাইটটা কিন্তু দেখেন প্রায় 33-34 ইঞ্চি কিন্তু হাইট হয়ে গেছে কিন্তু অলরেডি, 2 দাঁত বয়স হয়েছে সবে মাত্র।
জি, হাইট হয়ে গেছে। হ্যাঁ, জি জি। এটা কি জাতের পাঠা? ক্রস।
ভাই এটা ক্রস বিটের ভাই।
দেখেন ক্রস বিটের পাঠা কিন্তু এই যে দুইটা পাঠা দেখালো সেলিম ভাই, ওগুলো কিন্তু 13,000 15,000-এ।
জি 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 জি
এটাও কিন্তু ক্রসের, কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
অবশ্যই জিনিসের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ফারাক আছে, অনেকটাই কিন্তু তারতম্য আছে, কিন্তু এখানে কিন্তু বোঝার কিন্তু একটা বিষয় আছে ভাই।
জি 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 জি
সবটা হাতের 5 আঙ্গুল যেমন সমান না, ঠিক এই ছাগলের জগতের মধ্যে কিন্তু সব ছাগল কিন্তু আর একরকম না।
জি, একরকম না।
এক কালার হয়েছে বলে যে এক ধরনের ছাগল একই মান একই গুণ তা কিন্তু না ভাই, অনেক রকম কিন্তু মার ব্যাচ আছে কিন্তু ভাই, যেগুলো আমরা আজকে ঠকে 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 কিন্তু শিখছি কিন্তু আমরা যে ভাই আসলে কোনটা কি এগুলো কিন্তু আমরা জানি বা বুঝি।
জি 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 জি, বুঝতে পারছি এখন। হ্যাঁ জি,
তো আমার এক ঠকাইতে গেলে অনেকটা সময় আছে ভাই, অনেকটা শ্রম দেওয়া লাগবে, এত সহজ না।
সময় আছে। কারণ একটা বিষয় হচ্ছে যে 10,000 টাকা ছাগলও একই রকম দেখতে, 30,000 টাকা একই রকম দেখতে, কিন্তু এর মধ্যে কোয়ালিটিটা ভিন্ন আছে।
একই রকম ছাগল অবশ্যই অবশ্যই আছে ভাই।
এখন আপনি 10,000 টাকাটা দেখে 30,000 কমেন কি, এই 30,000 দাম চাই সেলিম ভাই, হ্যাঁ চলবি না, ওটার দামই 10,000।
হ্যাঁ হ্যাঁ, কেউ 5,000 টাকা দিয়ে ছাগল কিনে নিলে সন্তুষ্ট খুশি, কেউ 1 লাখ টাকা দিয়ে ছাগল কিনে নিলে মহা খুশি।
হ্যাঁ, মহা খুশি।
তো আসলে 1 লাখ টাকা দিয়ে যারা ছাগল কিনে তারা কিন্তু আর পাগল না, তারাও কিন্তু ভালো মানুষই।
জি জি, বুঝেছি না কিনে।
তাহলে বুঝে শুনেই কিন্তু কিনে, তারা ছাগল দেখেই কিন্তু চিনে, জাত দেখেই কিন্তু কিনে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের ছাগলটি পাটাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া 25,000 টাকা দাম, 25,000 টাকা দাম।
একটু ঘুরায় নেন ভাই। হ্যাঁ দেখেন।
এই যে দেখেন 25,000 টাকা কিন্তু দাম।
আচ্ছা,
আর এটা কিন্তু ফিক্সড দাম পড়বে কিন্তু 22,000 টাকা দাম পড়বে ভাই, 22,000 টাকা দাম পড়বে।
22,000। জি,
কিন্তু সেই ক্ষেত্রে আমি কোনো ক্যারিং খরচ দিব না, আমি ক্যারিং খরচ দিব না এই মালে।
আচ্ছা 22,000। আচ্ছা, এগুলো দেখে আবার দেখা যাচ্ছে অনেক তো মন্তব্য করতে পারেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, এই মাপ দাও।
না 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 না, এগুলা ব্ল্যাক বেঙ্গল ছাগল না।
আচ্ছা মাপ দাও, হাইটটা মাপে দেখাই।
আমি দেখাই দিচ্ছি আমি আপনাকে, এই যে দেখেন,
32 ইঞ্চি হাইট আছে, যে 32 ইঞ্চি।
দেখেন আমি 32-33 ইঞ্চি কিন্তু হাইট করছি, অথচ কিন্তু 32-33 ইঞ্চি কিন্তু হাইট আছে।
জি
হয়তো চোখের মাপ 19-20 হতে পারে, হাফ ইঞ্চি কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
হাইট আছে। জি আচ্ছা, তাহলে 22,000 ফিক্স দাম।
22,000 টাকা ফিক্স দাম ভাই।
আচ্ছা, এটা লাস্ট না ভাই?
জি ভাই। ভাই এইটা লাস্ট না, আর একটা আছে, একটা বিগ বস আছে, ওইটা দিয়ে শেষ আকর্ষণ দিয়ে দেবো ভাই।
আর একটা আছে বড়, শেষ আকর্ষণ।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন দেখেন?
ভাই এটা 4 দাঁত ভাই, এটা নতুন 4 দাঁত।
4 দাঁত।
এই যে দেখেন 4 দাঁত না তো ভাই, 2 দাঁত, 2 দাঁত।
ও ছকঝকে। আচ্ছা না ভাই, 4 দাঁতই, 4 দাঁত, 4 দাঁতই, 4 দাঁতই হয়।
হ্যাঁ 4 দাঁতই না?
ওই মানে ওই ছোট তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা হতে পারে, ওটা চিকন দাঁতটা চিকন হয়ে উঠছে তো এই জন্য বুঝতে পারি না আর কি।
জি জি জি, ওটা মনে হচ্ছে যে আগের দাঁত, কিন্তু না, 4 দাঁতই কিন্তু 2 দাঁত পরে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাও 30,000 টাকা দাম ভাই, 30,000 টাকা দাম।
30,000।
সেই ক্ষেত্রেও কিন্তু আবার কম আছে, একদম 25,000 টাকা দাম।
আচ্ছা
সমস্ত বিকাশ খরচ, ক্যারিং খরচ সব কিছু আমার
আচ্ছা সেলিম ভাই, এটা কি তোতা 100 না ক্রস একটু বলে দিতে হবে।
ভাই। এটা 100% তোতার মধ্যে অনেক রকম আছে ভাই, অনেক রকম আছে না।
ও রকম আছে। জি
যেমন তোতার মধ্যে মানুষের চিনে জিবলা তোতা, বেলচা তোতা, তারপরে মেয়েতি তোতা, এই বাঘা তোতা, এইসব তোতার নাম পড়ছে কোনটি থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমি আপনি চেনার জন্য এইসব নাম ফেলেছি ভাই। তোতা অনেক রকমের আছে, ওই কথা বলে লাভ নেই।
আচ্ছা যাক, এটা 25,000 টাকা তোতা।
এটা 25,000 টাকার তোতা।
এই হলো তথ্য।
হ্যাঁ
ঠিক আছে ভাই।
জি ভাই, ভাই এটা হচ্ছে বাহুবলী, নাম দিছি বাহুবলী ভাই।
নাম দেন নেই পাঠা বাহুবলী।
এর কাছে দুজন মানুষ ধরে রাখার ক্ষমতা নাই ভাই।
এই যে দুজন
আর এক লাইভ ওয়েট আছে 110 কেজি লাইভ ওয়েট আছে, 110 কেজি লাইভ ওয়েট।
110 কেজি লাইভ ওয়েট আছে। জি
আপনি ফিতে নিয়ে আসেন, মাপ দিয়ে দিচ্ছি, 40 ইঞ্চি হাইট আছে, 40 ইঞ্চির হাইট।
আচ্ছা,
আমার চোখের মাপে, আমি কিন্তু ফিতের মাপ দিলাম না, আমি চোখের মাপ দিলাম।
চোখের মাপ।
তারপরে এখন আপনার ফিতের মাপটা আপনি নিয়ে এলেন, আপনি যে কয় ইঞ্চি আছে আস্তে করে মাপ দেন, মাপ দিয়ে আপনি দেখেন, হয়তো হাফ ইঞ্চি 1 ইঞ্চি 19-20 হতে পারে ভাই, এর বেশি কিন্তু হবে না কিন্তু ভাই।
আচ্ছা দাও তো ফিতা মাপ দাও, আস্তে করে মাপ দিবে, লাড়াছাড়া করাবে না। দেন 40। আচ্ছা 40-ই আছে ভাই, এই 40-ই আছে।
40 ইঞ্চি হাইটই আছে ভাই ইনশাল্লাহ। আর দাঁতে কিন্তু 8 দাঁত কিন্তু ভাই, নতুন 8 দাঁত।
আচ্ছা জি জি,
এই দেখেন চকচক করতেছে নতুন 8 দাঁত, তাই বলে আবার ক্ষয় হওয়া দাঁত না কিন্তু ভাই।
এই যে দেখেন দেখেন দেখেন, আমি কাছ থেকে আরো সুন্দর করে দেখিয়ে দিই। এই যে 8 দাঁতের পাঠা।
জি জি জি, 8 দাঁতের পাতা।
জি
আর মুখের ফেস পাঞ্চটা একটু জানলা দেখে এলেন যে কি এটা কয়টা মিলে।
এই যে জি জি জি, নতুন 8 দাঁতের পাঠা চকচক করতেছে, আমি দেখছি ভাই চকচক করতেছে।
জি
হ্যাঁ, আর যদি মনে হয় যে না পুরো দেখি ভাই একবার দেখো, এই যে চকচক করতেছে, এই যে দেখেন চকচক করছে দাঁত।
জি জি জি, আর একবার দেখাই দাও, এই যে দেখেন।
দেখ আপনারা তারপর দেখে শুনে নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, হাইট 40 ইঞ্চি মাপে দিছি, মুখ একদম বেলচা, 8 দাঁতের পাঠা।
অবশ্যই
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, দাম চাওয়া মাত্র 1 লাখ টাকা দাম। আপনার ভিডিওর জন্য 10,000 টাকা ছাড়, 90,000 টাকা দাম, 90,000 টাকা দাম।
1,90,000 টাকা। আচ্ছা 90,000 টাকা হলে পাঠাটা আপনারা আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।